এবারে আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স টিমটা কতটা শক্তিশালী তারা গঠন করেছে আমরা কিন্তু এই ভিডিওতে বুঝতে পারবো। কেননা এই যে আপনার একটা বিষয় খেয়াল করেন, জাসপ্রীত বুমরা, তাকে কিন্তু তারা আঠারো কোটি দিয়ে কিন্তু দলে ফিরিয়েছে। এই জাসপ্রীত বুমরা কিন্তু অনেক দিন থেকে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলতেছে। তার সাথে সাথে রোহিত শর্মা এবং তার সাথে সাথে হার্দিক পান্ডিয়া, এবং এখানে দুইটা বিষয় আমাদের খুব ভালো লাগছে। কেননা এই যে Mumbai Indians যে টিম ওনার আছে তারা কিন্তু একটা ব্রেন খাটিয়েছে। তারা প্রথমত অ্যাটাক করেছে বোলিং লাইনে। কেন আমি বললাম হার্দিক পান্ডিয়া হচ্ছে প্লাস পয়েন্টে, সে হচ্ছে অলরাউন্ডার, সে ব্যাটিংও ভালো পারে, বোলার দিক দিয়েও কিন্তু ভালো। এদিকে জাসপ্রীত বুমরা ইন্ডিয়ানের মধ্যে সব থেকে টপার বোলার, এর উপরে কোনো বোলিং আমরা দেখতেছি না। মোহাম্মদ সিরাজের থেকেও কিন্তু জাসপ্রীত বুমরা সব দিকে পারফরমেন্সটি ভালো। তবে বাকি যে টিমগুলো আছে তাদের থেকে কিন্তু ভিন্নতা আছে এই Mumbai Indians. কেননা তারা তাদের তারা মানে তারা যে প্লেয়ারগুলো ফলো করেছে এবং দলে রিটার্ন করেছে সেগুলো হচ্ছে টেন বল। এই যে টেন বল, সে কিন্তু মারাত্মক বল করে থাকে। এই নিউজিল্যান্ডের পেসার এতটাই মানে স্পেশালি ভাবে বল করে আপনি কিন্তু বুঝতে পারবেন না। উইকেট তো পাবেই পাবেই এবং তার বলের গতিটাও কিন্তু ভালো থাকে। সেক্ষেত্রে তাদের বোলিং লাইন কয়টা হলো? তিনটা। আইপিএল এর মধ্যে আমরা জানি যে ভালো বোলিংও মারি হয়, কারণ ipl হচ্ছে সিক্স দিয়ে শুরু, চার দিয়ে শেষ। সেখানে কোনো উইকেটের তেমন মূল্য হয় না, সেখানে রানের কিন্তু বন্যা ছুটে যায়। এ কারণে কিন্তু প্রত্যেকটা টিম এতটাই ভাবে না তারা বোলিং লাইনকে শক্তিশালী করতে, প্রত্যেকটা টিম ব্যাটিং লাইনকে শক্তিশালী করে থাকে। বাট Mumbai Indians টিমটা কিন্তু এবারে তারা কি করলো, তারা বোলিং লাইনটা একটু ধরে রাখলো। যেমনটা জাসপ্রীত বুমরা, দ্বিতীয়টা হচ্ছে হার্দিক পান্ডিয়া, তৃতীয়টা হচ্ছে টেন বল এবং চতুর্থ অবস্থানে আরেকজন প্লেয়ার আছে দীপক চাহার, যে কিনা জাতীয় দলের মধ্যে নেই, বাট তিনি যে আইপিএল গুলো খেলতেছেন জাতীয় দলের মধ্যে যদিও তার নামটা আছে তেমন কিন্তু প্রফেশনালি ভাবে খেলে না। এবং রোহিত শর্মা ব্যাটারের দিক দিয়ে কিন্তু রোহিত শর্মা আছে, শ্রেয়স আয়ার আছে। এক কথায় আমার মানে যে বিশ্লেষণ, আমার যে রিসার্চ থেকে আমি বলতে পারি, এবারে যে Mumbai Indians টিমটা কিন্তু তারা ভালোটাই শক্তিশালী করেছে। তাদের বোলিং অ্যাটাক এবং ফিল্ডিং অ্যাটাক, দেন তার সাথে সাথে ব্যাটিং অ্যাটাক সব দিকে কিন্তু পারফেক্টলি আছে। তবে আমরা দেখেছি যে এবারে সব থেকে সঞ্জু স্যামসনের কিন্তু প্রাইস মূল্যটা অনেক, সাতাশ কোটি টাকা। যে টাকা হলে বাংলাদেশে কিন্তু বিপিএল কি একবারে কয়টা হবে আপনারা হিসাব করে দেবেন। সো আমি এটাই আপনাদের কাছ থেকে কমেন্ট একটা আশা করি, যারা ipl খেলা দেখেন বা cricket খেলাগুলো দেখেন তারা একটু কমেন্টটা জানিয়ে দেবেন আমি যে বিশ্লেষণটা করলাম আপনাদের মধ্যে কি রকম হতে পারে, যে Mumbai Indians কি টিমটা আসলেই শক্তিশালী হয়েছে নাকি অন্য টিমের থেকে দুর্বলতা পেয়েছে। সো আমরা দেখবো, যেহেতু আর কিছুদিন বাকি আছে এই ipl এর, ipl মানেই আমাদের কিন্তু জমজমাট একটা খেলা উপহার দেয়, কারণ ছয় চার ছাড়া ওখানে কিছুই হয় না। রানের গতিটা তখনই আমরা বুঝবো যখন বোলিংরা ভালো বল করবে এবং ব্যাটিংরা ভালো ব্যাট করবে। সো এখান থেকে বিদায় নিতে চাই, নেক্সট আরো ভিডিও আসবে, সেক্ষেত্রে sports ভিডিও পছন্দ করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ।